কৃষি বাগান গড়ে ভাগ্যের চাকা বদলে ফেলেছেন দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার প্রত্যন্ত অঞ্চল রঘুনাথপুর গ্রামের কৃষক সাজু মিয়ার ছেলে মাহমুদুন নবী স্বাধীন। শুরুটা মালটা চাষ দিয়ে হলেও এখন তার বাগানে রয়েছে মালটা, চায়না কমলা, কাজু বাদাম সহ বিভিন্ন প্রজাতির ফল। পাশাপাশি মালটা বাগানে সাথী ফসল হিসেবে চাষ করছেন মশলা জাতীয় ফসল আদা। এদিকে কৃষি অফিস বলছেন, স্বাধীন একজন সফল কৃষি উদ্যোক্তা। তাকে উপজেলা কৃষি অফিস থেকে বিভিন্ন প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। নিয়মিত দেওয়া হচ্ছে পরামর্শ ও সহযোগিতা। স্বাধীনের মতো বেকার যুবকেরা কৃষি উদ্যোক্তা হিসেবে এগিয়ে এলে যেমন বেকারত্ব কমবে, তেমনি কৃষি সেক্টর হবে আরও সমৃদ্ধ। দিনাজপুরের নবাবগঞ্জ থেকে ফরিদুল ইসলাম রাজুর তথ্য ও ভিডিও চিত্রে দেখুন প্রতিবেদন।
মাহমুদুন্নবী স্বাধীন উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী থাকা অবস্থায় ২০১৮ সালে মাত্র ১৬ শতক জমিতে উপজেলা কৃষি অফিসের দেয়া পরীক্ষামূলক মাল্টা ফলের প্রদর্শনী চাষ দিয়ে শুরু করেন কৃষি খামার। ভালো ফলন ও ভালো দাম পাওয়ায় তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। নিজের জমি না থাকায় অন্যের জমি লিজ নিয়ে বর্তমানে ১০ বিঘা জমিতে গড়ে তুলেছেন তার কৃষি খামার। চায়না কমলা, কাজু বাদামের চাষসহ মাল্টা বাগানের সাথী ফসল হিসেবে চাষ করছেন মশলা জাতীয় ফসল আদা। নিরাপদ ফল উৎপাদনের লক্ষ্যে তিনি নিজেই বাড়িতে ভার্মি কম্পোস্ট সার তৈরি করছেন। রাসায়নিক সারের পরিবর্তে তিনি তার কৃষি খামারে ব্যবহার করছেন নিজের তৈরি ভার্মি কম্পোস্ট সার। ফলে তার বাগানে উৎপাদিত হচ্ছে নিরাপদ ফল। তিনি চলতি বছরে ১৫ লাখ টাকার মাল্টা ও প্রায় ৩ লাখ টাকার আদা বিক্রির আশা করছেন। সব খরচ বাদ দিয়ে তিনি এবারে ৬ থেকে ৭ লাখ টাকা আয় করার আশা করছেন।
আমার ছেলে স্বাধীন ডিগ্রি পাশ করে ও চাকরি খোঁজাখুঁজি করছিল, কিন্তু চাকরি না হওয়াতে পরে হতাশ হয়ে আমরা তখন কি বললাম যে তুমি একটু কৃষিকাজে যোগ দাও। তখন ও কি করলো, কৃষি উদ্যোক্তা হলো। হওয়ার পর মালটা চাষ করলো। চাষ করার পর দেখা যাচ্ছে যে জমিতে কিছু জায়গা ফাঁকা থাকে, ওখানে চিন্তা ভাবনা করলাম যে মাঝে মাঝে কিছু করা যায় নাকি। তখন চিন্তা ভাবনা করে আদা চাষ করলাম এবং এক জমিতে দুইটা ফসল হচ্ছে। এতে করে আশা করা যায় যে মোটামুটি ভালো টাকা আয় আসবে।
আপনার এই যে আদা এবং মালটা বাগান দেখতে খুব সুন্দর, মানুষ বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, আমাদের কাছে পরামর্শ নেয়। আমরা এখানে কাজ করি ৫-৭ জনা, এটা দিয়ে আমাদের সংসার চলে, টাকা পয়সা পাই, এটা দিয়ে আমাদের ছেলে মেয়ের লেখাপড়াও চলে।
দেশি জিনিস কালার নাই, স্বাদে পরিপূর্ণ।
ডিগ্রি পাশ করার পর চাকরির পিছনে অনেক ছুটাছুটি করলাম। তো চাকরির পিছনে ছুটাছুটি করার পর যখন হতাশাগ্রস্ত ভুগলাম, তখন পরিবারের সম্বন্ধিত এবং নিজের প্রচেষ্টায় মালটা বাগান এবং কমলা বাগান সৃজন করলাম। তারপর থেকেই এই বছর আমরা ওই মালটা বাগানের পাশাপাশি সাথী ফসল হিসেবে আমরা একই জমিতে আদা চাষ করতেছি। মোটামুটি আমরা এইবার প্রথমবারে 1000 বস্তা আদা চাষ করছি এবং তাতে মনে হচ্ছে যে এই বছরে আমরা মোটামুটি প্রায় 2.5 থেকে 3 লক্ষ টাকার আদা বিক্রি করতে পারবো। এটা আমাদের অতিরিক্ত ইনকাম হিসেবেও আসবে এবং আমাদের মালটার থেকে বাৎসরিক গড় হিসেবে প্রায় 10 থেকে 15 লাখ টাকা আমরা বিক্রি করতে পারবো। তাই অন্যথায় শিক্ষিত যারা যুবক আছি আমরা, আমরা বেকারত্বের পিছনে না ছুটে নিজের যে কর্মদক্ষতা আছে আমরা যদি এটা কাজে লাগাইতে পারি, তাহলে অবশ্যই আমরা নিজের অবস্থান এবং সুন্দরভাবে গড়াইতে পারবো।